আপনি কি জানেন একটা গরুর দাম হতে পারে কোটি টাকারও বেশি, যার যত্ন হয় মাসাজ আর মিউজিক দিয়ে? এক একটা জীবন্ত বিলাসবহুল ব্র্যান্ড, কারো বেশি সুপারহিরোর মতো, কারো মাংস মুখে দিলেই গলে যায়। আজকের ভিডিওতে থাকছে পৃথিবীর সবচেয়ে দামি, শক্তিশালী আর রাজকীয় পাঁচ জাতের গরু, যাদের বৈশিষ্ট্য, মূল্য, উৎপাদন কৌশল আর বাংলাদেশে এদের সম্ভাব্য প্রভাব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে শুধু গরু নিয়েই নয়, বুঝতে পারবেন ভবিষ্যতের কৃষি খামার কেমন হতে পারে। আর এমন তথ্যভিত্তিক চমকপ্রদ কন্টেন্ট পেতে চোখ রাখুন Digital duniya চ্যানেলে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ব্রাজিলের মাটিতে জন্ম নেওয়া গাইরোয়েম গরু আজ বিশ্বের অন্যতম দামি ও জনপ্রিয় জেনেটিক হাইব্রিড প্রজাতি। এদের শরীর গঠনে যেমন বিশালতা, তেমনি আছে রাজকীয় বৈশিষ্ট্য, যা এদের করে তুলেছে এক একটা চলমান সম্পদ। প্রতিটি গাইরোয়েম গরুর গড় ওজন প্রায় এক টন। তবে অবাক করার বিষয় হল, তারা একদম শান্ত এবং অত্যন্ত নিয়ন্ত্রিত আচরণ করে। শুধু আকৃতি নয়, এদের দেহে যে মাংস পাওয়া যায় তা স্বাস্থ্যকর, সুস্বাদু এবং আন্তর্জাতিক মানের। গাইরোয়েম গরুর অন্যতম বড় বৈশিষ্ট্য হল এদের জেনেটিক মান। এই গরুগুলো মূলত নেলর গরুর সংকরায়ন থেকে তৈরি, যা ব্রাজিলের গবেষণাগারে বিশেষভাবে নিয়ন্ত্রিত পদ্ধতিতে করা হয়। এই সংকরায়ন এদের শুধু আকৃতি বা স্বাস্থ্যেই নয়, বরং রোগ প্রতিরোধ ক্ষমতা ও জলবায়ু সহনশীলতায়ও এগিয়ে রাখে। তবে প্রশ্ন আসে, এদের দাম এত বেশি কেন? কারণ গাইরোয়েম গরু শুধুই এক পশু নয়, এটা এক একটা জিনগত সম্পদ। এদের বংশবৃদ্ধি সাধারণভাবে হয় না, অত্যাধুনিক প্রযুক্তি যেমন ইন ভিট্রো ফার্টিলাইজেশন আইভিএফ এর মাধ্যমে এদের সংখ্যা বাড়ানো হয়। ফলে গোটা পৃথিবীতে এদের সংখ্যা মাত্র কয়েক হাজার, আর সেই কারণেই বাজারে এদের চাহিদা আকাশচুম্বী। এক একটা গরুর দাম লাখ লাখ ডলারে পৌঁছে যায়। শুধু মাংস নয়, এদের জিন কিনে নিয়ে বিভিন্ন দেশের খামারিরা নিজের দেশে উন্নত গরু উৎপাদনের চেষ্টা করে। এভাবে গায়রোয়েম গরু হয়ে উঠেছে এক বৈশ্বিক জিন রপ্তানির কেন্দ্রবিন্দু। এবার কথা বলবো বেলজিয়ামের মাটিতে জন্ম নেওয়া ব্লু বেলজিয়ান গরু নিয়ে, যা দেখলেই বোঝা যায় পেশি যেন সুপার হিউম্যানের মতো শক্তিশালী। ডাবল মাসল নামে পরিচিত এই গরু বিশ্বের মাংস উৎপাদনে একেবারে সেরা এক জাত। ব্লু বেলজিয়ানের শরীরে ঘটে এক বিশেষ জেনেটিক পরিবর্তন। মায়োস্ট্যাটিন নামের জিন ব্লক হওয়ায় পেশি দ্রুত বাড়ে, ফলে গরুর দেহ হয়ে ওঠে বিশাল ও পেশিময়। অন্য গরুর তুলনায় বাচ্চারা দ্রুত বড় হয়, তবে এদের চিকিৎসা ও যত্ন একটু বেশি প্রয়োজন হয়। ব্লু বেলজিয়ান গরু ইউরোপ ও আমেরিকার বাজারে অত্যন্ত জনপ্রিয় ও উচ্চ মূল্যে বিক্রি হয়। উন্নয়নশীল দেশগুলোতেও দিন দিন বাড়ছে এর চাহিদা, কারণ এই গরুর মাংস প্রোটিনে ভরপুর, কম চর্বিযুক্ত ও সুস্বাদু। শুধু মাংস উৎপাদনে নয়, ব্লু বেলজিয়ানের জিন বাজারে বিশাল অবদান রাখে। বিভিন্ন দেশে উন্নত জাতের গরু উৎপাদনের জন্য এদের জিন কেনা বেচা হয়ে থাকে কোটি কোটি টাকায়। ব্লু বেলজিয়ান গরু প্রমাণ করে কিভাবে আধুনিক বিজ্ঞান আর উন্নত খামারির মিলনে বিশ্বমানের গরু উৎপাদন সম্ভব। তিন নম্বরে থাকছে জাপানের মাটিতে জন্ম নেওয়া ওয়াঘু গরু নিয়ে, যার মাংসের স্বাদ এমন মুখে দিলেই গলে যায় মন। ফ্যাট মার্বেলিং এত সূক্ষ্ম ও নিখুঁত যেন একজন শিল্পী ক্যানভাসে আঁকা স্বপ্নের ছবি। ওয়াগু গরুর যত্ন চলে এক রাজকীয় নিয়মে, মাসাজ থেকে শুরু করে মনোমুগ্ধকর সঙ্গীতের তালে, আর খাওয়ার খাদ্য হয় বাছাই করা বিশেষ পুষ্টিকর। সবকিছুই হয় সম্মানের সঙ্গে, যেন একজন রাজা পোষ্য। এক কেজি ওয়াগ্যু মাংসের দাম শুনলে অবাক হবেন, সাধারণত একশো থেকে দুইশো ডলারের মধ্যে। বিশ্বজুড়ে এর চাহিদা দিন দিন বাড়ছে, যদিও বর্তমানে সবচেয়ে বেশি সংখ্যায় পাওয়া যায় জাপানে। তবে আধুনিক ক্লোনিং ও ব্রিডিং প্রযুক্তির মাধ্যমে ওয়াগ্যুর রাজত্ব ছড়িয়ে পড়ছে দেশ থেকে দেশে, যা প্রিমিয়াম গরুর মাংসের বাজারে নতুন অধ্যায় শুরু করেছে। আফ্রিকার হৃদয় জন্ম নেওয়া অ্যাঙ্কল ওয়াটুসি গরু, যার শিং যেন প্রাকৃতিক প্রহরী দাঁত, বিশাল ভারী, রাজা রাজরার সিংহাসনের মতো ঝকঝকে ও গৌরবময়। শিংয়ের আকৃতি এতই বিশাল যে এটি এক ধরনের অনন্য শৌর্য প্রতীক। তাপমাত্রার প্রতি এদের অসাধারণ সহনশীলতা রয়েছে। গরম হোক বা শুষ্ক মরশুম, তারা কখনো কষ্ট পায় না। বিপণনে যদিও বেশি প্রচলিত নয়, তবে শোভা, স্টাইল ও আন্তর্জাতিক র্যাঙ্কে এদের গুরুত্ব কম নয়। বিশেষ করে ধনী কৃষক, হোটেল মালিক ও রেস্তোরাঁর ব্যবসায়ীরা অ্যাঙ্কল ওয়াটুসি গরুকে ব্যবহার করে নিজেদের ব্র্যান্ডের ভাবমূর্তি বৃদ্ধি করে থাকেন। ডাচ ও জার্মান জাতের মিশ্রণে জন্ম নেওয়া হোলস্টেইন ফ্রেসিয়ান গরু দুধ উৎপাদনে বিশ্বের সেরা এক জাত। সাদা কালো দাগ থেকে সহজেই চিনে নেওয়া যায়। প্রতিদিন দুধ দেয় প্রায় ত্রিশ থেকে চল্লিশ লিটার, যা তাদের দুধের খামারে রত্না হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বিশ্বের বিভিন্ন দেশে এদের সংখ্যা সবচেয়ে বেশি। ব্যবসায়িক দুধ উৎপাদনে এই জাতের চাহিদা দিন দিন বাড়ছে। বিশেষ করে ইউরোপ, আমেরিকা, ভারত এবং বাংলাদেশে এই গরুর চাষ হচ্ছে অত্যন্ত পেশাদার ও দক্ষ ব্যবস্থায়।
ঈদ মানেই উৎসব, আর কুরবানির ঈদে গরু মানেই স্টাইল। আর পাকিস্তানের বাজারে সেই স্টাইলের নাম সাওয়াল। সাজানো গোছানো এই গরুগুলোকে দেখা যায় রঙিন কাপড়ে মোড়ানো, গলায় ঝুলছে সোনার মালা কিংবা মুক্তার দানা, যেন এক একটা হাঁটছে রাস্তায়, অথচ নজরে পড়ে যেন কোনো বাদশা। মূলত পাঞ্জাব অঞ্চলে জন্ম এই সাওয়াল গরুর, যার শরীর গঠনে আছে বিশালতা আর দেহে দ্যুতি। শুধু সৌন্দর্যই নয়, ওজনেও থাকে গৌরব। তিন থেকে আট কুইন্টাল পর্যন্ত হয়ে থাকে এদের গড়ভর। এই গরুগুলোর দাম শুনলে চোখ কপালে উঠবে। লাখ নয়, কোটি টাকার গরুও দেখা যায় এই ঈদের হাটে। কারণ কুরবানি এখানে শুধু ইবাদত নয়, এটা এক ধরনের স্ট্যাটাস, এক এলিট পরিচয়ের বহিঃপ্রকাশ। এটাই ছিল বিশ্বের সবচেয়ে রাজকীয় গরুগুলোর অজানা কিছু তথ্য। প্রাণী যখন হয়ে ওঠে শক্তি, সম্মান আর বিজ্ঞানের বিস্ময়, তখন প্রতিটি তথ্যই হয়ে ওঠে জানার মতো। আপনিও যদি এমন চমকপ্রদ প্রযুক্তি ও বৈজ্ঞানিক গল্প পছন্দ করেন, তাহলে চ্যানেলের সাথেই থাকুন। Digital duniya আপনার জানার জগৎকে করে তুলবে আরও বিস্তৃত। সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর হারিয়ে যান বিস্ময়ের ভেতর।